বাজার করে যাই।
রোজ সকালটা শুরু করি অন্য কিছু দিয়ে। আজকে সকালটা ভিডিওটা শুরু করলাম হচ্ছে গ্যাস মোছা দিয়ে, যেটা আমাদের জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার বলো, খাওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ না অন্য কাজ না করলেও চলবে, কিন্তু তোমাকে পেটে দুটো খেতেই হবে। সে ভালো মন্দ খাও আর খারাপ খাও, আলু সেদ্ধ ভাত খাও বা ফ্যান ভাত খাও বা হয়তো বিরিয়ানি খাও, কিন্তু এই গ্যাসটা সব থেকে দরকারি জিনিস। এটা রান্নার পরে বলে মা, মানে আমার মাদের কাছ থেকে শোনা যে বাসি জিনিসে রান্না করতে হয় না, যেমন বাসি উনান, আসল কথা তখনকার দিনে উনান ছিল তো তাই উনান বলতো, যে বাসি উনানে রান্না করতে হয় না, সেরকম বাসি গ্যাসেও রান্না করতে হয় না, মুছে টুছে পরিষ্কার রাখতে হয়। যেহেতু আমার রাতে রুটি করতে করতে অনেক রাত হয়, 11টা বাজে, তখন আর আমি গ্যাসটা মুছি না, রেখে দিই। সকালবেলা যতক্ষণ না গ্যাসটা মুছি না ততক্ষণ আমি আর রান্না করি না। তাহলে বাসি হলো না বলো, বাসি গ্যাসে রান্না করতে হয় না। তো সেই জন্য ঝটপট করে গ্যাস মুছে নিচ্ছে, আর বাড়ি থাকবো না, এ যখন আসবো বেলা হয়ে যাবে, সেই বেলার সময় তখন আর এসে ইচ্ছা করবে না, মন মেজাজ ভালো থাকবে কি থাকবে না তাও তো জানি না। সেই জন্য দেখো গ্যাসটাকে মুছে নিয়ে অন্য সব তো কাজকর্ম সারা হয়ে গেছে, চান ফান হয়ে গেছে, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, শুধু গ্যাস মোছা বাকি। গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে বেরিয়ে যাব। ছেলে যাচ্ছে পড়তে, ছেলের আজকে 9টা থেকে পড়া, ছেলে বেরিয়ে গেলেই আমি বেরিয়ে যাব। ছেলে এই যে দেখো চান করে উঠে কিচ্ছু মুখে নিয়ে যাবে না, চান করে উঠে আমার মারা বলতো খালি মুখে কোথাও যেতে হয় না, ওই জন্য বললাম যে কিছু খেয়ে যা, বিস্কুট খাবে না, ও একটাই জিনিস জানে ঝুরি ভাজা খাবে। দরজা বন্ধ করে জামা প্যান্ট পরছিল, সেই কারণে দরজাটাকে এখন বন্ধই আছে, খুলছে। আর এই হচ্ছে ব্যাপার যে ভালো জুতো যদি একটা বাইরে রাখি না, কুকুরে বিড়ালে টেনে নিয়ে চলে যাবে, তাহলে জুতো আর পাবো না। রাতেও সব জুতো আমাদের ঘরের ভিতর ঢুকিয়ে রাখতে হয়। কি একটা জীবন, তাই না? তো ছেলে বেরিয়ে চলে যাক, ছেলেকে বললাম দরজা বন্ধ করিস না, আমি একটু পরেই শাড়ি পরে নেবো। আর এই দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগে হচ্ছে ডাক্তারের কাগজ নিয়েছি, প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি, কেন বলো বৃষ্টির দিন তো, যখন তখন বৃষ্টি চলে আসবে। আর এখানে জামা কাপড়টা বার করেছি, আজকে এই শাড়িটা পরেই চলে যাবো কিন্তু ডাক্তারের কাছে।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। শিবানী সকাল সকাল এখন 9টা বাজে বেরিয়ে পড়ছে রেডি হয়ে, এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছে, যাচ্ছে ডাক্তারখানায়। প্রচুর শরীর খারাপ হয়েছিল কালকেরে, ওই জন্য আজকে মানে তাড়াতাড়ি ফার্স্টেই নাম লিখিয়েছি। তো এত শরীর খারাপ হয়েছে যে আর থাকতে পারছিলাম না, কেন যে আমি এত অসুস্থ হয়ে পড়ছি আমি নিজেও জানি না। তবে বা একবারে ডাক্তার দেখিয়ে একটু দেখি যদি সময় পাই বাজার নিয়ে তারপরে একবারে চলে আসবো। আর হেঁটে যাওয়ার নাম তো এখন করি না, হেঁটে যাই না, টোটো করে যাব। তো চলো টোটো স্ট্যান্ড এসে গেছি, আগে যাই। টোটো করে নেমে পড়েছি, আর হচ্ছে এই যে যাচ্ছি হচ্ছে এই স্টেশন চলে এসেছি পাশে, শুনতে পাবে কিনা তোমরা, গাড়ির এত আওয়াজ। এখান থেকেও টোটো করে বা অটো করে যাওয়া যায়, কিন্তু আবার 10 টাকা লাগবে, এটা অল্প রাস্তা, ওই জন্য আমি এটা হেঁটেই চলে যাচ্ছি। যে এখনও 5 মিনিট সময় আছে, সেই জন্য ভাবলাম চলো হেঁটেই এখান থেকে হেঁটেই যাই, তাই জন্য এখান থেকে হেঁটে যাচ্ছি, বুঝেছো?
ডাক্তার যে টাইমটা বলেছিল সেই টাইমের আমি আগে এসেছি, কিন্তু আগে আসলে কি হবে, ওই যে এমার্জেন্সি পেশেন্ট আছে না, তারা চলে আসছে। সে ডাক্তারের হচ্ছে চেনাশোনা মানুষ, তারা চলে আসে। 1 ঘন্টা হয়ে গেছে বসে আছি, আর কি পরিমাণে ঘামছি তোমাদের না বললে তোমরা বিশ্বাস করবে না। দেখো 1 ঘন্টায় যে বসে আছি, বসার পরও এরকম পরিমাণে ঘাম হচ্ছে। উপরে কিন্তু আমার পাখা চলছে জানো তো। সবাই আমাকে বলছে তুমি এত কেন ঘামো, এটাই আমি বুঝতে পারিনি জানো, যে আমি এত ঘামি কেন জানি না। এখনও ভিতরে যেতে পারিনি। এই যে দেখো আমার নাম চলে এসছে, ভিতরে চলে এসেছি। তবে দুজনার পরে দেখবে এখনও দুজনার জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে। তবে আমার পরে যে দুজন ছিল তাদের মধ্যে থেকেও একজনকে আগে ডাক্তারবাবু ডেকে নিল। চেনাশোনা মানুষ মনে হয় অফিস টফিস যাবে, সেই জন্য আগে ডাকলো। বললো আপনি একটু বসুন, একটু পরে আপনাকে দেখছি।
ডাক্তার দেখানো হলো, আর পালসের মানে কি বলে পালস রেট না কি বলছে, ওটা আমার প্রচণ্ড বেশি, যার জন্য আমার এত মানে সব কিছু সমস্যা বেশি হচ্ছে। আর ওষুধ দিয়েছে, আমার ওইগুলো ভালো হচ্ছে না, তো ভালো করার ওষুধ দিয়েছে। আর ভীষণ কষ্ট হচ্ছে, কষ্ট বলার কথা নয়। বললাম যে ডাক্তারবাবু আমি কিছু করতে পারছি না, আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি কেঁদে ফেলছি, এত মানে কষ্ট হচ্ছে। তো বললো পালস রেট বেশি, থাইরয়েড অনেক বেশি, সব কিছু বললো। তারপরে হার্টবিট অনেক মানে কি বলে ওই আর কি কি বললো ইংরেজিতে আমি তো অত বুঝি না। তো ওষুধ দিয়েছে। আমি যে কেন এত অসুস্থ হচ্ছে আমি সেটাই বললাম। তো বললো যে টেনশান করতে বারণ করলো, ঘুমের ওষুধ দিয়েছে। তা হচ্ছে আমাকে ঘুমের ওষুধ দিয়েছে রাতে। রাতে বললো ঘুম হবে শরীরে, ঘুম হলে শরীরে কষ্টটা কমবে। আমি বললাম, ডাক্তার বললো কোনো টেনশান? তো আমি বললাম টেনশান আছে ডাক্তারবাবু। তো সবই বললাম ভেঙে। তো টেনশান তো তোমরা জানো যে আমার জীবন থেকে মনে হয় যাবে না, এই জীবনে টেনশান থাকবে। তো দেখা যাক কি হয়। আর তার মধ্যে আজকে নিয়ে আসিনি ছাতা, জানো তো, ছাতা ছাড়া এসেছি। আর মাথাটা করছে ভীষণ যন্ত্রণা, সবই বললাম। রোদ্দুর হালকা হালকা উঠেছে। তো চলো একটু বাজার করে যাই, 11টা 11:30 বাজতে যায়, দেখি বাজারে কিছু পাই কি না। যদি কিছু পাই নিলাম, আর যদি কিছু না পাই তো হাতের কাছে যা পেলাম নিয়ে যাবো। বাজার ঘরে তো কোনো সবজি টবজি নেই, বুঝেছো? চলো
চলে এসেছি এই যে বাজারে ডাক্তার দেখে, ওই যে স্টেশনের কাছেই তো এসেছিলাম। এই যে বাজার দেখতে পাচ্ছ, এইখানটা পুরোটাই হচ্ছে ফল বাজার। তো অনেক দিন হলো ছেলেটাকে কিন্তু ফল টল কিছু খাওয়াতে পারছি না জানো তো, মানে সময় পরিস্থিতি যা, সবজি বাজার দেখলে আর কিছু দেখাতে পারলাম না। কেন বলো তো, টোটোয় যে টোটোয় উঠেছি দুটো ব্যাগ ছিল, এত কষ্ট, কেউ একটু সাহায্য করে না। আর আমার সামনে আমি যে টোটোয় বসেছি, দুটোই আমার সামনে আর আমার পাশে দুজনেই মোটা মোটা বসেছে, মানে আমার থেকেও মোটা, আমার ডবল হবে। তো সেখানে প্রচুর কষ্ট হয়েছে, সেই জন্য আর শেয়ার করতে পারিনি। বাড়িতে মানে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়েছে। আমি চান করে নিলাম, এত গরম, এত পরিমাণে মারাত্মক পরিমাণে গরম লাগছিলো, থাকতে পারছিলাম না। ওই জন্য ঝটপট করে চানটা সেরে নিলাম। চান করে নিয়ে তারপর শাকগুলো কোনো রকম বটিতে একটু কুচিয়ে দিয়ে এই গোড়াটা ফেলে দিয়েই চলে আসলাম ধুতে। এই বৃষ্টি পড়ছে তো, এখন যদি শাকটা জল পড়ে যাচ্ছে, এখন যদি শাক না ধুয়ে নিই কখন পাইপ আবার ওরা নিয়ে নেবে, জলই পাবো না। তারপরে বর এসে চান করতে পারবে কি না, যেহেতু বৃষ্টি পড়ছে বরের ওভারটাইম কাজ হবে কি না তার ঠিক নেই। সেই জন্য আমি শাকটাকে ধুয়ে টুয়ে নিলাম যে যা হোক কিছু রান্না তো করবো, কালকে যেমন হয়েছিল ঝটপট করেছিলাম সেরকম। আচ্ছা এই একটা হচ্ছে, তোমরা বলো না, নিজের বাড়িতে না সুখটাই আলাদা, কিন্তু ভাড়া বাড়ির যে কষ্ট, সে কষ্ট যারা থাকে তারাই একমাত্র জানবে। এই যে ব্লগার রিয়াঙ্কা আছে, my simple house wife Riyanka, ওরা জানে, ওরা একা ভাড়া ছিল, কিন্তু আমি এখানে একা থাকি না। ওরা জানে যে কতটা মানুষের কিন্তু অসুবিধা হয়, সব সুবিধা পাওয়া যায় না, নিজের বাড়িতে যে সুবিধা পাওয়া যায়। আমি দেখো এখন এসে তো বৃষ্টিতে না ভিজে কাজটা না করলে কত অসুবিধা আমার হতো। নিয়ে এসছি একটু কাঁঠাল, আমি আর আমার ছেলে কাঁঠাল খেতে ভালোবাসি জানো তো, কিন্তু আমার বর ভালোবাসে না। কাঁঠালগুলো দেখো কি সুন্দর খাজা কাঁঠাল না, দেখতেও কিন্তু দারুণ লাগে, খেতেও কিন্তু হেভি মিষ্টি জানো তো। এই 500 কাঁঠাল নিয়ে এসেছি 15 টাকা দিয়ে। তো ছেলে আর আমি বললাম যে বাবা দে আমার রুটি আছে, একটা রুটি আছে দে, আমি রুটি দিয়ে কাঁঠাল খাই, তুই কি খাবি? বললো না না, আমি একটু আগে ভাত খেয়েছি, আমি এখন খাবো না। আর বাজার ওই যে শাক খানিকটা রেখে দিয়েছে, শাক ধুয়ে এনেছে, আর বাজার ব্যাগেই রয়েছে। আর এখানে ছেলে জিজ্ঞাসা করছে মা ডাক্তার কি বললো? আমি যে কী বলবে, ভয় দেখানোর কাজ, ভয় দেখিয়ে, মানে এই ডাক্তারবাবু ভয় দেখায় না, সত্যি কথা বলতে ডাক্তারবাবু খুব ভালো। কিন্তু প্রথমেই দেখে আমাকে বললো যে তোমার পালস রেটিংটা কমার যে ওষুধ দিয়েছিলাম দেখি, মানে উনি তো প্রেসক্রিপশান দেখলো ওষুধ কী কী দিয়েছে। তো এখানে ছেলেকে সেটাই বলছিলাম যে আমার পালসটা এতটাই বেশি, হার্টবিট এতটাই বেশি, আমাকে টেনশান করতে একদম বারণ করেছে, বলেছে নিশ্চিন্ত মানে নার্ভগুলো ঠান্ডা রাখতে ঘুমের ওষুধ দিয়েছে। বলছে এই বয়সে ঘুমের ওষুধ খাওয়াটা ঠিক না, তাও তোমার যা কন্ডিশান সেখানে তুমি ঘুমের ওষুধ খেয়ে রাতে অন্তত নিশ্চিন্ত। আমি বললাম ডাক্তারবাবুকে সত্যি কথাই বলেছি যে চিন্তা আমার মাথায় আছে, আমি বলবো না চিন্তা নেই, মিথ্যে কথা আপনাকে আমি বলবো না, কারণ ডাক্তারের কাছে কোনো কিছু মিথ্যে কথা বলা যায় না। তো ওই রুটি দিয়ে কাঁঠাল খাচ্ছি, কাঁঠাল খেতে আমার খুব ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে, শুধুও ভালো লাগে। কাঁঠালটা আমার ভীষণ কিন্তু প্রিয়।
আমি 3টের সময় শুয়েছি।
আর তুই 3টে শুয়েছিস, 2:30 তুই আর আমি একসাথে শুইনি?
না।
তুই হচ্ছে তারপর তুই 8টা অবধি ঘুমালি, আমি 5টা একে উঠেছি।
তুমি তো আগে ঘুমিয়েছো, ঘুমাওনি?
আবার আওয়াজ, তারপর দেখছি আমার গলার আওয়াজটা ভারী, আমি ও ভয় পাবে বারবার ডাকলে, ওই জন্য আমি আর আওয়াজ করিনি।
হুম হুম। হ্যাঁ, ঘুমাচ্ছিল, নাক ডাকছে বলে ঘুমায়নি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো রান্না বান্না করবো না, রান্না বান্না করার ইচ্ছা নেই। এই টমেটোগুলো সেদিন এনেছিলাম 60 টাকা কিলো, এখন বাজারে 40 টাকা কিলো টমেটো হয়ে গেছে জানো। তো সবজিগুলো এনেছি, সবজি এনেছি বলতে বেশি আনিনি, ঢেঁড়সেই এই ব্যাগটা বেশি ভরেছে। লাস্টে দাদাটা চলে যাবে, আমাকে এতগুলো ঢেঁড়স দিয়েছে, বললো 20 টাকা দাও নিয়ে যাই। আমি 15 টাকা বলেছিলাম, বললো না 15 টাকায় হবে না, 20 টাকাই লাগবে। আর ঝিঙা এনেছি, আর এই চাল কুমড়ো ভাজা করার এখন আলুর দাম বেশি, বেশি সর্ষে বাটা খেয়ে নেবো, একদম ভাজা খাবো।
তুমি এত ঢেঁড়স দিয়ে তুমি করবে এটা কি?
এই চাল কুমড়োটা এনেছি 10 টাকা দিয়ে, বুঝেছো। ডাল ছিল কালকের, ভেবেছিলাম চাল কুমড়োটা কেটে করবো, তো দেখছি চাল কুমড়োটা কচি, কালারটাই এরকম হয়েছে। তো এখন একটু পটল এনেছি, ঝিঙা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু সবজি ডাল বসিয়ে দিই। ডালটা বেকার নষ্ট করবো না, ডালটা মুগ ডাল দিয়ে ভালো হবে খেতে। আর
এখন করে কি করবে? বাবা তো আসবে না।
ডালটা নষ্ট হয়ে যাবে তো ওই জন্য। আর এই যে হচ্ছে শশা, শশা এনেছি একটু, বুঝেছো তো, বর আজকে আসবে না, দেরি করে আসবে, সেই জন্য এনেছি। ঢেঁড়সগুলো ব্যাগে ঢেলে দিই, ব্যাগে রাখি বাবু বলো।
আর এর শাক এনেছি, এই শাক তো খানিকটা ধুয়েছি আর খানিকটা কালকের জন্য রেখে দিলাম, বুঝেছো? একটু ঢেঁড়স যখন আমি 15 টাকা বলেছি, সে আমাকে 20 টাকা বলেছিল, মানে সে দেয় না, বুঝেছো তো, এত কমে দেয় না। যেহেতু আমাকে একটু কমে দেয়, যেমন ডাক্তার আজকে ভিজিট যা, তার থেকে একটু আমাকে কম নিয়েছে। তারপরে হচ্ছে আমি বললো, আমাকে জিজ্ঞাসা করলো তুমি কিছু কাজ করো? আমি বললাম না। বললো বর? আমি বললাম রাজমিস্ত্রি কাজ। তো সে তখন এই ওষুধপত্র নিয়ে কথা হচ্ছিলো, টমেটো এনেছি, তখন ডাক্তার বললো ঠিক আছে। আমি বললাম ডাক্তারবাবু এমনি আমি হচ্ছে আমরা দিই, কি বলেন 200 টাকা বা 300 টাকা যা ভিজিট ওনার, আমরা মানুষ কম দেয়, উনি ডাক্তারটা খুব ভালো, কম নেয়। তা আমি আমার থেকে আরেকটু কম বললো, কম নিল। আর হচ্ছে এই ভেন্ডিগুলো আমি যখন বললাম 15 টাকা, তখন বলছে যে ইসে কি বলে, না গো 15 টাকা হবে না অতগুলো, তুমি বলেই আমি কম দিয়েছি। আর পটলের দামও অনেক কম, পটলে 15 টাকা 20 টাকা। এই দেখো, এই যে পটল নিয়ে এসেছি বড় বড়, 1 কিলো আনিনি, ভেবেছিলাম মায়ের জন্য আনবো, তো আমি তো হেঁটে যেতে পারছি না।
আহ আহ আহ
আর এনেছি হচ্ছে এই যে চিনি।
আহ আহ
আর আজকের একটু ফল এনেছি জানো, ডাক্তার বললো গায়ে রক্তটা খুব কম, ক্যালসিয়ামটা কম, তার জন্য একটু ভালো করে খেতে বলছে।
আহ আহ।
হ্যাঁ, তা রোজ তো ওই বাজার যাই না, তো এই মৌসুমি লেবু 5 টাকা পিস, দেখো কত বড় বড়, 5 টাকা পিসের লেবু, 30 টাকা লেবু নিয়ে এসেছি 6টা। দেখো সত্যি বলতে বর্ষার দিনে এখন আর দেখো এই লেবুটা ও দিয়েছে, এই লেবুটা আমি নিতে চাইনি, আমি এরকম নিতে চেয়েছিলাম, কি জানি এটা আবার হয়তো ভালো হবে, আমি বললাম ভালো দেখে দিও। তো এতগুলো হচ্ছে মৌসুমি লেবু এনেছি। আর এই চিচিঙ্গা বেশি ছিল না, আমি চিচিঙ্গা হাত মানে দোকানদারটা বললো যে বৌদি আজকে বাজার ভালো না, যার থেকে পটল চিচিঙ্গা বেগুন এগুলো একজনের কাছ থেকে নেওয়া, ওই জন্য একটা ব্যাগেই আছে। বলছে বৌদি আজকে বাজার ভালো না, নিয়ে যাও বললো। ও বাবা, বাজার ভালো না বললো, নিয়ে যাও বললো, যেই আমি নিতে গেছি হুড় হুড় করে সব চলে এসে সবাই ওর মধ্যে হাত দিয়ে নিতে শুরু করে দিয়েছে। তখন আমি আবার বললাম, আমি বললাম দেখো আমারটাই ভালো পড়েনি। বললো ঠিক আছে তুমি চিন্তা করো না, তোমায় দিচ্ছি। আমার থেকে আবার এইগুলো নিয়ে আর এইটাতে নিয়ে 2 টাকা কম নিল। কেন বেগুনগুলো লাস্টে আমি না মানে শরীরটা এত খারাপ করতে লেগেছে, অস্বস্তি কষ্ট হচ্ছিল, আমি হচ্ছে তাড়াতাড়ি করে বাঁচতে পারি না। আর একটা বউ এসেছিলো এত চালাক, সে ধরপড় করে বাঁচতে শুরু করেছে, ধরপড় এনে বাঁচার চোটে এটা ই হয়ে গেছে, কি বলে বেগুনটা কানা রয়ে গেছে, দুই একটা বেগুন কানা আছে, আর কয়েকটা ভালো আছে, কয়েকটা কানা আছে। বললো বৌদি নিয়ে যাও, 2 টাকা কম দাও, অন্যদিন তোমায় আমি দেবো। মানে ওইটা কানা, আমি জানি দুই একটা কানা আছে, কি করব, ওই মানুষের সাথে জোরে না পেরে উঠলে যা হয়। এই হচ্ছে আজকে সবজি বাজারে। দেখো এইটা কানা, ছোট ছোট বেগুন কি হয় বলো তো, সেদ্ধ ফেদ্ধ খেতে খুব ভালো হয় আমার। যখন ওদের ঢেঁড়স ফেঁড়স রান্না করে দেবো, আমি একটু বেগুন টেগুন সেদ্ধ দিয়ে ভাত খাওয়া যাবে। আর আমার বর তো বেগুন ভাজা খুব ভালোবাসে জানো, ওই জন্যই আমি আনি। বেগুনের এখন দামটা তো বেশি, এই বেগুনগুলো ভালো আছে।
তো বন্ধুরা সবজি গোছাতে গোছাতে বরকে ফোন করলাম, টাইম হয়ে গেছে বলে। তো বর মশাই বললো, ও বলেছিলাম ও এক জায়গায় কাজ ছেড়ে আর এক জায়গায় কাজে যাবে, তো বললো বাড়িতে একবার আসবে। তা আমি তখন বললাম তাহলে দুটো ই করি, কি বলে, দুটো রুটি, দুটো তোমার জন্য তাহলে দুটো ভাত বসিয়ে দিই, ডাল রয়েছে তাহলে ডালটা গরম করে দুটো ভাজাভুজি করে দিই। বর বলছে না ভাত খাবো না, ভাত খেয়ে আমি অন্য জায়গায় কাজে যাবো না। তাহলে ভাত খাবো না তাহলে দুটো রুটি করে দিই। বলছে না আমি কিছু খেয়ে যাবো না। তুমি বাড়ি আসতে পারবে, আমি ভীষণ মাথাটা গরম হয়ে গেছে, এমনিতেই শরীর খারাপ আমার, আমি মানে আমার চলারই নেই। আমি বললাম তুমি বাড়ি আসতে পারবে, তুমি দুটো খেতে পারবে না? বলছে যে না খাবো না। তাই আমি বললাম তো দুটো রুটি খেয়ে যাবে। তো বলছে যে হ্যাঁ ঠিক, বলছে না খাবো না। আমি বলছি যাবো। তারপরে আমি রাগ করলাম, তো বলছে যা পারো তাই করো। তাই সেই জন্যে দুটো রুটি করবো। তাই বললাম, বলছে দুটোই করবে, বেশি করবে না। তা দুটো করলে দুটো খাবো। দেখো না কি করি আজকে। কাঁঠাল আছে, আমরা কাঁঠাল দিয়ে খাবো। ছেলেকে বললাম তাহলে তুই একটা খাবি, আর বরের জন্য এই পটল আর ঢেঁড়স ভাজি, এগুলো দিয়ে খেয়ে নেবে। সব রুটিগুলো কিন্তু করে উঠতে পারিনি জানো তো, এই বর আসার মানে আটা মাখার আগেই বর চলে এসছে। বর বলছে না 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 তোমাকে রুটি করতে হবে না, আমি খাবো না, চলে যাবো। বলো দুপুরবেলা বাড়ি আসছে, একবার আমাকে যদি যখন ফোন করলাম যদি বলতো যে আমি বাড়িতে বিলাতি কুন্নি আনতে যাবো, তাহলে কিন্তু আমি এতক্ষণ কখনই করে দিতাম, সবজিটা নাহলে পরেই গোছাতাম। ও বাবা আমাকে বলেনি। তারপর যখন হঠাৎ করে ছেলে জিজ্ঞাসা করছে তুমি কি একবারও হলে আসবে, বলছে হ্যাঁ আসবো, বিলাতি কুন্ডি নিতে আসবো, ওই জন্য ঝটপট করে দিলাম। আর আমার ভীষণ রাগ হয়ে গেল। রুটিগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, আর হাতে এখানে টেবিল ফ্যানটা চালিয়েছে, তো ঝটপট ঠান্ডা হয়।
তো বন্ধুরা বরকে ঝটপট করে দিলাম, আবার তাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার আমাদের করে আমরা খেলাম। খাওয়া হয়ে গেছে, বাসন ভেজানো হয়ে গেছে, বাসন মাজবো, জল ভরবো,
বিড়ালটা শুয়ে আছে দেখো।
ভিডিও আপলোড দেওয়ার আছে, পাবলিশ করার আছে। এই জামা প্যান্টগুলো সেই তখন চান করে রেখেছি, এখন এগুলোকে মেলবো। ঘরে তো এত ভিজা মেলা যাবে না, বাইরে মেলি যাতে জলটা ঝরুক। এই শাড়িটা শুকিয়ে যাওয়ার কথা তাড়াতাড়ি, এটা মোটা না, খুবই পাতলা। তো দেখা যাক, আজকে ভীষণ কষ্ট হচ্ছে, দুটো হাত যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। বাজারের ব্যাগ এনেছি, তো ওই মাথা থেকে ডাকছে ছেলেকে, ছেলে গিয়ে বাড়ি থাকলে, ছেলে বাড়ি থাকলে আমার ছেলে ব্যাগ ওই মাথায় বলেছিল, আমার ছেলে বলেছে লক্ষ্মী মন্ত্র বলতে না, নারায়ণ বলতে বলেছে, বলে যে নারায়ণ মন্ত্র। হ্যাঁ ওই দেখো ক্যামেরা করছে, হাত কাঁপাচ্ছে আর হাসছে। এগুলো মেলে এখন একটা টানা শোবো, শুয়ে বিকালে উঠবো, রান্না করবো, তারপরে বর আসলে ওষুধ আনতে যাবো।
একদম ডাকবে না, যখন ঘুম ভাঙবে তখন।
কালকে ওষুধের দোকান বন্ধ, আজকেই যেতে হবে। হ্যাঁ বিভোর ঘুমাবো, রাত্রির 2:30টার সময় ঘুমাচ্ছি।
হ্যাঁ, ডাকবে না আমায়, যখন উঠবো তখন।
ছেলে পড়ছে, ছেলের পিছনে জেগে থাকছি, কিন্তু ছেলে যখন চাকরি পাবে আমার কথা মনে রাখবে না,
জেগে আছি না ঘুমাচ্ছি।
তখন বলবে যে তুমি কি করেছো, তোমার কর্তব্য তুমি পালন করেছো, যে মার এত শরীর খারাপ, এই কষ্ট নিয়ে মা জেগে আছে, হয়তো বিছানায় শুয়ে ও বসে পড়ে, আমি হয়তো শুয়ে থাকি, শুয়ে থাকতে থাকতে হয়তো
ওই তো ঘুমের ওষুধ দিচ্ছে গো, ঘুমের ওষুধ অর্ধেক খাবে আর ঘুমাবে।
ওই যে ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে, ওই জন্য বলছে ঘুমের ওষুধ খাবে আর ঘুমাবে। আমি তো ঘুমের ওষুধ খাবো না, যেদিন যেদিন ছেলে আমার পড়বে।
আমি রোজই পড়বো, রোজই খাবে না নাকি?
হ্যাঁ খাবো না, যেদিন আমার অসুবিধা হবে সেদিন খাবো, তাই না বলো?
ঘুমের ওষুধ আবার আনা, ঘরে আবার আনা খুবই জ্বালা।
কোনো বাচ্চা একা একা পড়লে তার মারা পাশে বাবা, ওর বাবা তো দেখো, ওর বাবা সারাদিন খাটে, ওর বাবা তো ঘুমিয়ে পড়বেই, সেখানে আমার তো দায়িত্ব জেগে থাকা, নাহলে ওরও তো সেই ঘুমিয়ে এসে যাবে, ওর তো ভালো লাগে না। ঠিক আমার আবার অভ্যাস খারাপ, ও ঘুমিয়ে পড়ছে কিনা বসে আছে কিনা, কিরে কত দূর রে, কটা বাজে রে, কতক্ষণ হলো রে, এরকম করতে থাকি, বুঝেছো? এই হচ্ছে আমার ছেলে বলে তুমি ওরকম করা কেন, আমি ভয় পেয়ে যাই। এগুলো মেললাম, চলো মানে সব নিস্তব্ধ থাকে, তারপর হঠাৎ করে একটা আওয়াজ হয়, তখন তো ওর স্বাভাবিক কথা কেমন কেমন লাগে। আর রাতের বেলা একটা দুটো আড়াইটার সময় তো হবেই, বাসন মাজে।
কালকে 2টো 2:30-তে জাগলাম।
হ্যাঁ বন্ধুরা দেখো, সেই যে দুপুরে বৃষ্টি শুরু হয়েছে বর বেরিয়ে যাওয়ার পর, সে এখনো বৃষ্টি হয়েই চলেছে। আমি বসিয়ে দিচ্ছি রান্না, বর হচ্ছে বাইরে দেখা যাবে, বাইরে ক্যামেরা করলে আমাদের কি বাইরে আলো ঝলকাবে, জল পড়ছে এমনি আওয়াজ পাবে।
জলটা পড়ছে বোঝা যাবে তো।
আমাদের হচ্ছে ওই যে কি বলে, এখন হচ্ছে সবজি কেটেছি, আর আজকে পটল নিয়ে এসেছি বাজার থেকে, দারুণ, একটুও দানা নেই গো, দেখো দারুণ পটল এনেছে। এই পটল দুপুরবেলা কেটেছিলাম, বরকে পটল আর ঢেঁড়স ভেজে দেবো, তা চিনি মাখিয়ে রেখে দিয়েছিল, এই যে ভাজাই হয়নি পটল। এখন পটল ভাজা, শাক ভাজা, ডাল আর আলু সেদ্ধ করবো, আর যদি পারি মানকচু বাটবো, আর কিছু করবো না। যদি পারি, যদি আমার শরীরে দেয়, কেন আমার শরীরে না দিলে আমি আর ওটা করতে পারছি না, কেন আমার শরীরটা এখন মানে কিছু কাজ করার মতো অবস্থা নেই, আমাকে পুরো টোটালি বেড রেস্ট বলেছে, কিন্তু বেড রেস্ট করলে আমার হাড়ি চলবে না। বর দেখো এই যে ওভার টাইম কাজ, আজকে এত বৃষ্টি, কালকে মনে হয় আর কাজ হবে না, ওই জন্য এক্সট্রা কাজ করে কত রাত 9টা ফটা কি 9:30 বাজবে, সেখানে এসে চান করে সেই সকাল 7টায় বেরিয়েছে, তাকে আর আমি বলতে পারি? আজকে যা বৃষ্টির ছড়া, কালকে মনে হচ্ছে না আমাদের কাজ হবে। তা ওই কালকেকার ডাল ছিল, আর তার মধ্যে আজকে আবার একটু ডাল সিটি মারলাম, মানে সেদ্ধ করলাম, আর একটু সবজি, একেবারে সবজি কেটে নিলাম। ভেবেছিলাম চাল কেটেছি ডাল দিয়ে করব, আর হচ্ছে চাল কুমড়োটা দিয়ে ডাল করবো ভেবেছিলাম, ফের বললাম চাল কুমড়োটা কাটলে তো কালকেই খেতে হবে, কালকে ভাবছি একটু শুক্তো করবো, একটু লাল শাক ভাজবো, একটু মাছ আনবো, যাই হোক করবো, এইগুলো রান্না করবো। তাই জন্যে আর চাল কুমড়োটাকে কাটলাম না। চাল কুমড়ো কাটলে ফ্রিজ থাকলে একটু বেঁধে বুঁধে রেখে দিলে ভালো থাকে, তাহলে তো নষ্ট হয়ে যাবে, সতেটা সতে খেতে হবে, ওই জন্য চাল কুমড়ো কাটলাম না, ঝিঙে আর পটল কাটলাম। আর বিশ্বাস করো, ওফ একদম মন জুড়িয়ে যাবে ঝিঙেটা জানা, এত সুন্দর ঝিঙে বলার কথা না, একদম পুরো ঝাড়া কচি ঝিঙে। চলো এই রান্না বান্নাগুলো সারি।
তো বন্ধুরা রান্না বসিয়েছি, ছেলে ফোন নিয়ে পড়ছিল, আর ডাল হয়ে গেছে, বসিয়েছি এখন পটল ভাজা, যে খানিকটা হয়েছে আর খানিকটা ভাজছি। আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, শাক ভাজবো, দেখি বর আসলে কি বলে। বর আসবে, এখনো এসে পৌঁছায়নি, 9টা বেজে গেছে। ভাতও এদিকে বসানো হয়ে গেছে, ভাত ফুটছে। তাই হচ্ছে ব্যাপার, রান্না বসিয়েছি। আর যেহেতু ছেলে ফোনে পড়ছে সেহেতু আমার মানে আমি করতে পারছি না তোমাদের ভিডিওটা, তো এই হচ্ছে অসুবিধা একটুখানি, বুঝেছো তো। আর এমনি আজকে ভিডিওটা অনেক বড় হবে, আর আমি রেগুলারের ভিডিও রেগুলার দিতে ভালোবাসি, জমিয়ে রেখে এখান থেকে শেষ করে ওখান থেকে ওখানেরটা, ওখান থেকে ওখানেরটা দিতে ভালোবাসি না। আমি কি করি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করি। চলো পটলটা ভেজে শাকটা ভাজি, ভেজে একটু লাইভ করবো, বুঝেছো। ইচ্ছা তো আছে, এখন বর যদি চলে আসে খেতে দিয়ে দিতে হবে, তো দেখা যাক, তোমরাও সাথে থাকো।
এই হচ্ছে রাতের খাবার, ভাত, শাক ভাজা, পটল ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ। আর কিছু করিনি কিন্তু, জানো শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো আর ডাল করেছি। তো বর হচ্ছে চিন্তা করছে, বর বলছে, বর সবে কাজ থেকে ফিরলো, বর বলছে তুমি আগে ওষুধ নিয়ে আসো, তোমার যদি কিছু হয়ে যায় আমার সংসারটা ভেসে যাবে, তোমার শরীরটা দিয়ে আমি বুঝতেই পারছি তুমি মানে কষ্টর চোটে কেঁদে ফেলছো, তার মানে তোমার ভীষণ কষ্ট হচ্ছে। তো কী আর করবো দেখা যাক, ওষুধ তো আজকে আর আনা হলো না, দেখি কি হয়। এখন যা বর্ষার দিন, কাজকর্মর বাজার ভালো না, আমি ভেবেছিলাম এবার হয়তো ডাক্তার ওষুধ দেবে না, তবে এবার অনেক ওষুধ দিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার।